ওই দাঁড়া দাঁড়া, ক্ষুধা লাগছে। নাই খাবার নাই, খাবার নাই। গোপালগঞ্জ, আমরা গোপালগঞ্জ হয়ে যাবো। ও আচ্ছা আচ্ছা, আটকাই রাখবো না তো আবার?
আরে দেখ কি আছে
তুই কি কাচ্চি ডেনের কাচ্চি খাবি এখন? হ্যাঁ, কাচ্চি ডেনের কাচ্চি খাবি এখন তুই?
সব কিছুই খাবো।
হ্যাঁ মানে ওই পান বানান তো, পান বানাও, পান বানাও।
চালু পান বানাও, আবার পান বানাও। তুমি এগুলো কি লাগাইছো?
হ্যাঁ হ্যাঁ, এইটা কি ধরনের স্টাইল ব্রাদার?
লুঙ্গি।
এটা কোন ধরনের স্টাইল? হ্যাঁ, এটা কোন ধরনের স্টাইল?
পান বানায় মামা দোকানদারে।
ওই কি রে আঙ্কেল, ধরেন ধরেন।
সেরা সেরা।
হ্যাঁ, এইটির কারণে আমরা মা ঝামেলা হয় এইসবগুলোর লেগেই।
পোলা বানাইলে আমি ঝামেলা মিয়া, ফলার মাংস লাগায় অবদ্ধ জানি কোন জায়গায়।
এটা কোন ধরনের স্টাইল ব্রাদার?
হ্যাঁ ভাই,
এইরকম সাইড দিয়ে মোটরসাইকেল একটু একটা পড়িয়া 6-7টা জায়গা শেষ।
এটি মরলেই ভালো।
বিকাশ ফাঁকা।
জোস ম্যান, পুরা ব্রিজটা লাইটিং করে রাখছে, সেই লাগতেছে, সেই অস্থির, অসাধারণ। সেরকম একটা ভিউ পাইলাম, মানে মনে হচ্ছে যেন বিয়ে বাড়ি এই দিয়ে সাজাই দিছে। ওই বিয়ে বাড়ি কি এই দিয়ে সাজাই দিছে? হ্যাঁ, ওরে সেই ভিউ, ভাল লাগছে বিষয়টা।
নড়াইল সিটিতে ঢুকে গেলাম।
এটা নড়াইল সিটি।
নড়াইল সিটি,
আচ্ছা আচ্ছা, এই ব্রিজটার নাম কি?
এটা ব্রিজটার নাম আমি নিজে ঘুরে ব্রিজটা মানে শেষ। সিটিতে ঢুকাচ্ছে বাইপাস ব্রিজটা, এটা হচ্ছে বাইপাস ব্রিজ।
আচ্ছা আচ্ছা, মাশরাফির বাসা কোন জায়গায়?
মাস্টারের বাসা এই বাস শহরের ভিতরে।
ও এমনি এই মেইন রোডে না?
না না,
সো এটা হচ্ছে নড়াইল সিটি। রাতের বেলা সবই বন্ধ, দিনের বেলা বোঝা যাবে যে জায়গাটা কীরকম, মানুষজনের চলাচল, মানে মানুষের চলাচল কীরকম এখানে, এটা দিনে বোঝা যাবে। কিন্তু রাস্তাটা অনেক সুন্দর এবং বড়। সিটির ভিতরে এরকম রাস্তা সচরাচর দেখা যায় না, এত বড় রাস্তা।
নড়াইল টার্মিনাল।
নড়াইল টার্মিনাল সামনে। আচ্ছা আচ্ছা, এটা নড়াইল টার্মিনাল। আচ্ছা, সো টার্মিনাল থেকে আমরা যাচ্ছি ডানে। রাত বাজে কয়টা? রাত বাজে হচ্ছে আপনার 1:47। আমরা চলে আসছি নড়াইলের ভিতরে। আর এটা হচ্ছে আমার ভাই ব্রাদারের বাসা, এখানে আজকে থাকবো। তো আজকে রাতটা আপাতত এখানেই স্টপ করি, কারণ কিচ্ছু দেখা যাইতেছে না।